আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করব লাউ পাতা দিয়ে ভীষণ মজাদার আর মুখরোচক একটি বাঙালি রেসিপি। এই রেসিপিটা একবার খেলে বারবার খেতে চাইবেন, এতটাই মজাদার হয়। তাহলে চলুন আজকের রেসিপিটি দেখে নিই। আজকের রেসিপির জন্য এখানে হচ্ছে আমি বারো পিস লাউ পাতা নিয়েছি। লাউ পাতাগুলোকে প্রথমে হচ্ছে ভালোভাবে ধুয়ে নিয়েছি আর ডাটা সহ নিয়েছি। ডাটার যে আঁশগুলো ছিল সেগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছিলাম। তো পানিটা ঝরতে দিয়েছি, পাতা থেকে পানিটা ঝরে গেলে রেসিপিটা সুন্দর হবে। আর ডাটাগুলোকে হচ্ছে আমি পাতা থেকে আলাদা করে নিলাম, এগুলো কুচি করে কেটে নিব। এই যে দেখুন, এগুলোকে হচ্ছে কুচি কুচি করে কেটে নিব। লাউ পাতা দিয়ে রেসিপিটা তৈরির জন্য এখানে হচ্ছে হাফ কেজি ইতালিয়ান সামুদ্রিক মাছ আমি নিয়েছিলাম। এগুলো বেলে মাছের মতো অনেকটা, আর কাঁটাগুলো খুব নরম থাকে এই মাছের। তো এই মাছগুলোকে প্রথমে আমি মাথা ফেলে তারপরে হচ্ছে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো সাথে হচ্ছে দিয়ে দিলাম কুচানো লাউ পাতার ডগাগুলো। হাফ কাপ পেঁয়াজ বাটা দিলাম আর এক টেবিল চামচ পরিমাণ করে সরিষা বাটা, কাঁচামরিচ বাটা এবং রসুন বাটা দিয়ে দিয়েছি। এখানে দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে লবণ দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ। এরপর দিচ্ছি হলুদ গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ। এরপর লাল মরিচের গুঁড়া দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণের চেয়ে কিছুটা কম। তারপরে হচ্ছে সরিষার তেল দিয়ে দিচ্ছি দুই থেকে আড়াই টেবিল চামচ পরিমাণ। মাছগুলোকে কিন্তু আমি কেটে ধুয়ে তারপর লবণ মাখিয়ে রেখেছিলাম আধা ঘন্টার বেশি, তারপর আরও একবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এই পর্যায়ে খুব সময় নিয়ে ম্যারিনেশন করে রাখার দরকার নেই, শুধু এভাবে একটু মাখিয়ে নিলেই হবে। যেহেতু মাছগুলো আমি আধা ঘন্টা লবণ দিয়ে রেখেছিলাম, সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে হচ্ছে সেই লাউ পাতা থেকে দুইটা করে লাউ পাতা এক বেছে দিচ্ছি, তাহলে রেসিপিটা তৈরি করতে সুবিধা হবে। মাছগুলো এতে দিয়ে রান্না করার সময় কিন্তু এই ডবল লাউ পাতার কারণে মাছটা কুক করতে সুবিধা হবে। তো আপনারা চাইলে এর পরিবর্তে যে কোনো ছোট মাছ দিয়ে তৈরি করতে পারেন রেসিপিটা। তো পরিমাণ মতো মাছ এবং মশলা দিয়ে তারপরে হচ্ছে আমি মুড়িয়ে নিব ভালোভাবে। আর একটা জিনিস লক্ষ্য করেছেন, আমি লাউ পাতার কিন্তু অনেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। তো সেই রেসিপিগুলোর মধ্যে কিন্তু লাউ পাতাটা একটু পানিতে স্টিম করে নিয়েছি আমি। তবে আজকে কোনো ধরনের টুথপিক বা সুতা ব্যবহার ছাড়া বা স্টিম করা ছাড়া একদম সরাসরি কাঁচা লাউ পাতাটা দিয়ে রেসিপিটা তৈরি করে দেখাবো। একদম ঝটপট হবে। অতিথি বসিয়ে রেখেও কিন্তু রেসিপিটা তৈরি করে আপনারা পরিবেশন করতে পারেন। বাঙালি খাবার হিসেবে সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তো এই যে এভাবে ডবল করে লাউ পাতা দিয়ে তারপর একটু ভালোভাবে মুড়িয়ে নিলেই হবে, মাছগুলো যেন বেরিয়ে না যায়।
তো এই যে এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। চুলায় চলে আসলাম, একটা বড় সাইজের প্যান বসিয়ে দিয়েছি এখানে। তারপরে দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন একটু গরম হয়ে গিয়েছে তখন একে একে এই যে এভাবে পাতায় মোড়ানো সেই মাছগুলোকে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু কমানো থাকবে, মিডিয়াম লোতে করে তারপরে হচ্ছে রান্না করতে হবে, তাহলে মাছটা খুব ভালোভাবে কুক হবে। তো লাউ পাতায় যেহেতু আমি কোনো ধরনের লবণ বা কিছু দেইনি সেজন্য উপর থেকে একটু লবণ ছড়িয়ে দিচ্ছি। তারপরে আর একটু সরিষার তেল দিয়ে দিব, তাহলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো হবে। দেড় টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে মিডিয়াম লো আছে, ঢাকনা দিয়ে ঢেকে সাত থেকে আট মিনিট একটা পাশ রান্না করলাম। দেখুন কি পরিমাণ তেল আর ঝোল ছেড়েছে। তো এখন হচ্ছে উল্টে দিচ্ছি, সাবধানে একটু উল্টে দিতে হবে যাতে খুলে মাছগুলো বেরিয়ে না আসে। দেখুন টুথপিক বা সুতা ব্যবহার ছাড়া কিংবা লাউ পাতা স্টিম করা ছাড়া একদম সরাসরি র লাউ পাতাটা দিয়ে কি সুন্দর রেসিপি তৈরি হয়ে যাচ্ছে। একদমই ঝামেলামুক্ত এই রেসিপিটা আর স্বাস্থ্যকরও বটে। কোনো রকম তেল মশলা পোড়ানো ছাড়া এভাবে হাতে মাখিয়ে রান্না করলে কিন্তু সেই খাবারের টেস্ট এবং পুষ্টিগুণও অনেক ভালো থাকে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে সাত আট মিনিট রান্না করে এ পর্যায়ে পোড়া পোড়া করে তারপরে তুলে নিচ্ছি। সবশেষে হচ্ছে সেই যে যেই তেলটুকু ছিল প্যানে সেটা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এই তেলটা দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু ভীষণ মজাদার লাগে। তো এখন হচ্ছে গরম ভাত খাওয়ার পালা। এই পাতুরি দিয়ে তৈরি হয়ে গেল ভীষণ মজাদার লাউ পাতায় বেলে মাছের পাতুরি। এমন একটা পাতুরি হলে কিন্তু আর কিছু লাগবে না আপনার খাবার প্লেটে। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে, আর আপনাদের ভালো লাগাই কিন্তু আমার ভিডিওর সার্থকতা। খেতে খেতে তৃপ্তির ঢেকুর তুলতে তুলতে আজকের মতো এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep watching Popi Akbar. আল্লাহ হাফেজ।